আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি হিট প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে। বেক্সি অর্গেন্ডির ভিতরে আপনার বেক্সি অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্সের কাজ এবং টার্সেল পাইপিং করা থাকবে। খুবই একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ডিজাইনের পাঁচটি কালার আছে, পাঁচটি কালারের প্রত্যেকটা ডিজাইনের পাঁচটি কালার, অনেক ডিজাইন আছে। জাস্ট আজকে একটা ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো, সবাই ভিডিওটি শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে রেড কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর। আপনি দেখেন কাছ থেকে যদি দেখাই, ফুল বডিতে কিন্তু এইভাবে কাজ করা থাকবে, একদম সিকোয়েন্স আর এই দুইটাই কাজ করা থাকবে। একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, কারণ এখন গরমের উপলক্ষে গরমে এই বাটিকগুলো কিন্তু হিট একটি কালেকশন। কারণ হচ্ছে বাটিক যতই আপনি ব্যবহার করবেন, এই বাটিকগুলো কিন্তু গরম এসির মতো একদম ঠান্ডা লাগবে। কারণ হচ্ছে পিওর কটনের ভিতরে আশি আশি কাউন্টের সুতো দিয়ে এই বাটিকগুলো তৈরি করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, কারণ কন্ট্রাস্ট থাকবে এবং এটা কিন্তু পাইপিং করা, টার্সেল করা থাকবে। আমি যদি কাছ থেকে দেখাই, এটা কিন্তু টার্সেল করা এবং এই পাইপিং করা থাকবে। একদম পাঁচ হাত নামাজি একটু ওড়না থাকবে। এর ভিতরে চারটা কালার, আমি কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে হাতার কাপড় আলাদা থাকবে এবং সেলোয়ারের কাপড় অ্যাডজাস্ট করা থাকবে এবং কালারগুলো আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে একটি কালার, ইয়েলো কালারটা খুবই সুন্দর, কিন্তু আপনি চাইলে এটাও পারচেস করতে পারেন। এবং এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে। পেঁয়াজ কালারটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট, আপনি যে কোনো আইটেম থেকে মিলিয়ে চার পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। এবং যারা ব্যবসায়ীতে আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, কারণ আপনি চাইলে এক ডিজাইনের পাঁচ কালারের পাঁচটাও নিতে পারবেন, অথবা আপনি যদি চান আপনি পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নেবেন তাও নিতে পারবেন। এবং নতুন উদ্যোক্তা যারা আছেন তারাও কিন্তু আমাদের এখানে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ইনশাল্লাহ সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই, নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে H M Boutiques. আমাদের শোরুমের নামটা হচ্ছে H M Boutiques. এটা হচ্ছে আমাদের শোরুমের নাম, কারণ H M Boutiques আমাদের শোরুমের নাম। এবং তাকওয়া বুটিক্সও কিন্তু আমাদের পেজ, এবং তাকওয়া বুটিক্স আমাদের পেজের নাম, কিন্তু শোরুমের নাম হচ্ছে H M Boutiques. যারা আসবেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারবেন, এবং যদি যোগাযোগ নাও করেন আপনারা বান্টি বাজারে এসে সুন্দরবন কুরিয়ারের অপোজিটে আইএফআইসি ব্যাংকের সাথে H M Boutiques আসবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একদম সিকোয়েন্স।